তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে তো দেখছেন থালি বাসন বুয়া মেজে দিয়ে গিয়েছে। আমি বুয়াকে দিয়ে দুইটা কাজ করে, থালি বাসন মাজাই আর ঘর মোছাই। থালি বাসন মেজে দিয়ে গিয়েছে আর আমি এদিকে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে থালি বাসনগুলো মেজে দিয়েছে, এগুলো আমি এখন গুছিয়ে রাখবো। সবগুলো থালি বাসন আমি এক এক করে র্যাকেতে গুছিয়ে রাখলাম। গুছিয়ে রাখা হয়ে গেলে তারপরে অন্য কাজ করব। আর এই তো দেখছেন আলুটাকে চটকিয়ে নিয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য আলুটাকে ছিলে নিয়েছি। নিয়ে আলুটাকে চটকিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিলাম, দিয়ে আরো হাত দিয়ে একটু মিহি করে চটকিয়ে নিচ্ছে। আজকে আমি মাছ দিয়ে আলু ঘাটি করব, তার জন্য আলুটাকে এভাবে আগে প্রিপারেশন করে নিতে হবে। আর এই মাছ দিয়ে আলু ঘাটি করতে সময়টা কম লাগে। আর এই যে মাছটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, মাছটা প্রায় ছেড়ে গিয়েছে। আমি সবসময় চেষ্টা করি মাছ সকালেই ভেজাতে, তাহলে মাছগুলো তাড়াতাড়ি ছেড়ে যায়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তো দেখছেন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এই তো দেখছেন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে তারপরে কষানো হয়ে গেলে আদা রসুন লবণ মরিচ সবকিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিয়ে মাছটাকে একটু ভুনা করে নিতে হবে। মাছটাকে 10 মিনিটের মতো ভুনা করে নিয়ে তারপরে মাছটাকে নামিয়ে নিয়েছি। নিয়ে এখন যে মশলাটা বেঁচে গেল এই মশলাটার মধ্যেই আমি আলুটা দিয়ে দিব। এভাবে আলু ঘাটি রান্না করলে আলু ঘাটি রান্না করতে সময়ও কম লাগে আর খেতেও ভালো লাগে। আমি যখন মাছ ভাজি না তখন এভাবেই আলু ঘাটি রান্না করি। এই তো দেখছেন আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু রান্না করতে হবে। আলুটা প্রায় আধা ঘন্টার মতো রান্না করতে হবে, তাহলে আলুর গন্ধটা থাকবে না আর ঘাটিটা খেতেও ভালো লাগবে। আমরা বগুড়ার মানুষ যেহেতু আমরা আলু ঘাটিটা একটু বেশি খাই। আমার সপ্তাহে 2 দিন আলু ঘাটি থাকেই। এই তো দেখছেন মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে আলু ঘাটিটা প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। আর এদিকে আমার জিরা ধনিয়ার গুঁড়া ফুরিয়ে গিয়েছে, এই জন্য আজকে বেশি করে জিরা ধনিয়া একসাথে নিয়েছি, জিরা ধনিয়ার গুঁড়া করে নিব। আর এই তো দেখছেন জিরা ধনিয়াগুলো একটা মাটির তাওয়াতে বসিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলাকে গুঁড়া করব। এগুলাকে একটা ব্লেন্ডারে ছোট জারে নিয়ে নিলাম, নিয়ে এগুলাকে খুব ভালো করে গুঁড়া করে নিব। গুঁড়া করে নিয়ে তারপরে একটা বয়ামে তুলে রাখবো। এই যে জিরা ধনিয়া অনেকগুলা করে গুঁড়া করে রাখি, এটা আমার প্রায় 1-2 মাস চলে যায়, আর ঝামেলা থাকে না। সব সময় তো আর রান্নার সময় জিরা ধনিয়া গুঁড়া করে দেওয়া যায় না, এই জন্য আমি এভাবেই রাখি। অনেকে মনে করে এভাবে গন্ধ থাকে না, আসলে গন্ধ থাকে, কোনো সমস্যা হয় না। আমি এভাবেই করে রাখি। এই তো দেখছেন এই বয়ামে তুলে মুখটা আটকিয়ে দিয়ে এভাবেই রেখে দিব। আর এভাবে আমি জিরা ধনিয়া করে রাখি। আর এই তো দেখছেন, আজকে আমি ইফতারিতে ডিম দিয়ে পাউরুটি ভাজবো। আর ডিম দিয়ে পাউরুটি ভাজার জন্য এখানে দুইটা ডিমকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে তারপরে আমি এক সাইডে সরিয়ে রেখে এবার শরবত বানাবো। শরবতটা বানানোর জন্য প্রথমেই আমি পানিতে চিনি দিয়ে দিয়েছি। আমাদের বাসায় চিনির শরবতই সবাই বেশি খায়, গুড়ের শরবত কেউ খেতে চায় না। আমি গুড়ের শরবত খাই আর সবার জন্য চিনির শরবত বানিয়ে দিই। এর মধ্যে চিনি দিয়েছি, লেবু দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে ট্যাং দিয়ে দিলাম। আর এদিকে আমি পাউরুটিটা ভেজে নিচ্ছি, যেহেতু ইফতারের সময় আর বেশিক্ষণ নাই, আর আধা ঘন্টার মতো রয়েছে, এই জন্য খুব তাড়াতাড়ি করেই সবকিছু করে নিচ্ছি। এ তো দেখছেন পাউরুটিগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমাকে আমার ননদের ছেলে হেল্প করছে, আমার ভাগ্নে। ও আমাকে হেল্প করছে বেগুনি বানানোর জন্য। ও বেগুনিগুলো ছেড়ে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছিলাম। এই তো দেখছেন বেগুনিগুলো ভেজে নিচ্ছে। আর আজকে আমি পেঁয়াজও করিনি। প্রত্যেকদিন আসলে এত ভাজা পোড়া খেলে গ্যাস ফর্ম করে, সারাদিন না খাওয়ার পর যখন ভাজা পোড়াগুলো খাওয়া হয় তখন খুবই খারাপ লাগে। এই জন্য আমি চেষ্টা করি ভাজা পোড়া অ্যাভয়েড করতে, খুব একটা আইটেম রাখতে। আজকে তাও দুই রকমের ভাজা পোড়া করা হয়ে গিয়েছিল। বেগুনিগুলো হয়ে গিয়েছে, এবার বেগুনিগুলো নামিয়ে নিব। আসলে সারাদিন রোজা থাকার পর এই সন্ধ্যার সময় রান্না করতে খুবই কষ্ট হয়, তারপরেও কি করার, সবার জন্য করতেই হবে। এই তো আমি ইফতার রেডি করে নিয়েছি। আর ইফতার রেডি করে আজানের অপেক্ষায় সবাই বসে আছি, কখন আজান দিবে।